এই মায়া বাজারে আমার কেন আমি
কি হয়েছে তাই বল।
দাসী, ওই ছেলেটা না আমার এখানে হাত দিচ্ছে, আমার এখানে হাত দিচ্ছে, আমার এখানে হাত দিচ্ছে।
তুই নড়িসনি?
কেন গায়ে হাত দিলে নড়তে হয়?
এই মায়ের গা কাটা ভেঙে গেছে, বলে গায়ে হাত দিলে নড়তে হয় না।
তবে বলছি আমি ছোট মানুষ না।
তুমি বোঝো না, এই পঞ্চাননপুরীর আর এই উদয়নগরের সাবালটা আর চণ্ডীপুরের সাবালটা যদি আমার দিকে তাকায় না, আমার গার মধ্যে যেন 11,000 ভোল্টেজ করে কাঁপায়।
ও দাসী, তুই আগে আমাকে বলতিস তো আমি একটু নড়তাম যে সময় খাবার গায়ে দিলে।
তোমার শিখাই দেবো, তুমি ইসরে পেকে গেছো।
তবে বলছি আমি ছোট মানুষ না কম।
তো শিখাই দিলি হয়।
ছোট তুমি পেকে ঝুলে গেছো, ঝুলে।
আমি ওরা গালাগালি দিচ্ছি।
কি গালাগালি?
কার তোর মনে নাই?
না না,
হ্যাঁ, মনে নেই?
ওয়ান ডে আমাদের তো হাই কোয়ালিটির গালাগালি আছে, BCom pass, BSc pass, BSc pass, BA pass. কোন ডে?
কারণ কালকে রাত্রিতে তেঁতুল গাছে বড় বড় কলা হইলো, তা ওই বাগানে ওই ঘরের পিছনে চুরি করতে গেলি, তাই ঘরের বলে আওয়াজ আসছিল, ওই তারকদার বৌদি বলে দেয়া এলো 12টার পরে।
হ্যাঁ তাই হয়। ওই বৌদি না ওই দাদারে ডেইলি গালাগালি দেয়।
ওই সেই গালাগালি দিলাম,
কোন ডে?
ওই বৌদি যে গালাগালি দেয় দাদারে।
ওরে
কেন তোর মনে নেই?
না ভুলাক করাবি।
আমি কইলাম কি I love you.
কি? হ্যাঁ মেয়ে,
এই আমার খুন্তি দিয়ে আমার মাছ ভাজা পুড়ে গেল।
এই তুই বাজারে বাজারে।
আমি বাজারে
হ্যাঁ
ওই সবাই তো কিছু কইনি।
ওই সাবান আমার বেশি গরম দিতে ওই ডাইরেক্ট শুট করে কি I love you 4।
কি বলছে?
ভালো তো ও কইছে 4, তুই কবি 5 6 7 8 9 10 10 ফটাস। শঙ্করের মামা বাড়ি পঞ্চাননপুরি, খালি মাঠে মিটিং, অমুকের মেয়ে তমুকের সঙ্গে ধরা পড়েছে।
অদাসী তুই যাই ওই নীলগোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ায়।
তারা একটা পজিশন নিয়ে দি,
ওর বাড়ি বৌদি নেই, ওর দিদিমা নেই, ওর ঠাম্মা নেই,
তারা একটা পজিশন নিয়ে আমার মেয়ে মানুষ বলে আমাকে একটা পজিশন নেই।
হ্যাঁ
ও নীলগোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিয়ে আসবি।
হ্যাঁ বেটা, তোর বাড়ি ঠাম্মা নেই, দিদিমা নেই, তারপরে লাইনে দাঁড়িয়ে যাও। শোনো, আর পাত্রী খালি হয়ে যাবে, যত পারো ট্রেন চালাই নিয়ে পোটাই নিয়ে পোটাই। তোর ভাই ঠাম্মা নেই, দিদিমা নেই, তাকে বলে লাইন মারতে পারিস না। মাইয়ে মানুষ দেখলি মানে কার মধ্যে হ্যাঁ দিদনি কনে আইতো ঠিক পাওনি পঞ্চাননপুর। হ্যাঁ বেটি সালার বস্তা বেঁধে দেওয়া নে। মায়ে মানুষ দেখলি মানে গার মধ্যে ঝটকা মারে। ষষ্ঠী পুজো করছিস? অবেলা তুই আইসো নীলগোষ্ঠীর ষষ্ঠী পুজো
কি তুমি কি ষষ্ঠী পুজো দিচ্ছ? আমি শুনেছি তুই এই ষষ্ঠী পুজো দিচ্ছিস, তুই যে বলি কোটাই নিও কোটাই নিও।
না
কি কইছি? কি কইছি?
এই দাঁড়া,
আরে দুর্গার মতো
ওরে কপাই
কপায় দেবে।
অসুরের মতন শেষ করবো, সত্য কথা।
মা কালী পাশে সেরা সেরি উঠে আইছে দুইজন। বাবা তোর জোড়া বিটার কসম, তোর চারটে পাঁচটা বিটার কসম, তোর আটটা নটা বিটার কসম।
সত্য কথা কি কইছি? হ্যাঁ
কসি কি আমি কি কইছি জানিস?
কি কইছি?
আমি কইছি কি, ওই নাগরের দিনবেলা কি গরম আর রাত্রি কি ঠান্ডা। ওই নাগরের ঠান্ডা গরম লেগে দুই নাক দিয়ে বরলিং পড়তেছে, দুই নাক দিয়ে বরলিং গরুর ঠ্যাং সাদা সাদা করতেছে। আমি বলছি আনা পোটা মোস পোটা মোস পোটা মোস। হ্যাঁ
হ্যাঁ বেঁচে গেছি পুরা মুস্তি কইছি, যদি অসুরের মতন তোর দিতাম বলি।
হ্যাঁ
যাও মা যোগিনী আর ডাইনি ঘরে যাও।
পোটা বুঝতে কইছিস?
হ্যাঁ
ওরে বাবা তুই কি ভালো।
আর পরে আরো ভালো হয়ে যাবে দেশ।
দাসী চল আমরা এই বাজারতে কেনাকাটা করি কেমন?
কি কার?